সেকেন্ড কথা, আমাদের দেশের ক্ষমতার চেয়ার জালেমরা আবার দখল করবে, আর বাংলাদেশের যুবকরা আঙ্গুল চুষার জন্য বাংলাদেশে বসে থাকবে না।
সেকেন্ড কথা, আমাদের দেশের ক্ষমতার চেয়ার জালেমরা আবার দখল করবে, আর বাংলাদেশের যুবকরা আন্দোলন থাকবে না।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, উনি বলে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, উনি বলতেন যে তোমরা আমাদেরকে হক কথা বললেই মৌলবাদী বলে গালি দাও, তবে আমরা মৌলবাদী গালি শুনে দুই পয়সাও হতাশ হয়ে যাই না, কারণ মৌল আসছে মূল থেকে, আমরা হলাম মূলবাদী।
আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, উনি বলে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। উনি বলতেন তোমরা আমাদেরকে হক কথা বললেই মৌলবাদী বলে গালি দাও, তবে আমরা মৌলবাদী গালি শুনে দুই পয়সাও হতাশ হয়ে যাই না, কারণ মৌল আসছে মূল থেকে, আমরা হলাম মূলবাদী।
আর যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী।
আর যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও
এবার নরসিংদীর যুবক ভাইয়ারা আমাকে যুবকদের আওয়াজ দিয়ে বলবেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়?
এবার নরসিংদীর যুবক ভাইয়েরা আমাকে যুবকদের আওয়াজ দিয়ে বলবেন, গাছের আগায় হয় না গোড়ায়?
উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গোড়ায়।
উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গোড়ায়,
সোনামণি বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না।
বাড়াবাড়ি বেশি করিও না,
যদি বেশি বাড়াবাড়ি করো মনে রেখো, বাংলাদেশের 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে।
যদি বেশি বাড়াবাড়ি করো মনে রেখো, বাংলাদেশের 16 কোটি গাছের গোড়ায় ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
বোঝে না, বোঝে না। আচ্ছা, আপনি সাউন্ডটা ঠিকঠাক রাখেন যেন ওদের, আরে যুবকরা হচ্ছে আমার কলিজার টুকরা, ভালোবাসার জায়গা।
ঠিকঠাক রাখেন যেন আরে যুবকরা হচ্ছে আমার কলিজার
এরা আছে বলে তো আমি জিরো থেকে হিরো হতে পেরেছি।
এরা আছে বলে হিরো হতে পেরেছি।
যুবক ভাই, তোমরা আমার স্ট্রেংথ, তোমরা আমার ক্ষমতা।
তোমরা আমার স্ট্রেংথ, তোমরা আমার ক্ষমতা।
প্লিজ একটু বিশৃঙ্খলা নয়, চুপচাপ থাকো, সাউন্ড ঠিক হয়ে যাবে।
বিশৃঙ্খলা নয়, চুপচাপ থাকো, সাউন্ড ঠিক হয়ে যাবে।
সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
সবাই
আপনারা সবাই যারা এসেছেন,
আপনারা সবাই যারা এসেছেন,
আমি সবাইকে বলবো একবার সবাই পুরো মাহফিলটা, এই ভাই থামেন না, এত তাড়াহুড়ো কেন?
আমি সবাইকে বলবো একবার সবাই পুরো মাহফিলটা, থামেন না, এত তাড়াহুড়ো কেন?
আমি বললাম তো ঠিক হয়ে যাবে, একটু সময় দেওয়া লাগবে, একটু সময় দেন।
আমি বললাম সময় দেওয়া লাগবে, দিকে কিছু নেই।
আপনারা যা দেখলেন আজকের মাহফিলে,
আপনারা যা দেখলেন আজকের মাহফিলে,
এটা আমার মন বলছে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে শ্রোতা হিসেবে, আমার বিশ্বাস 80% কলিজার টুকরা যুবক ভাইয়ারা আজকের মাহফিলে এসেছে।
এটা আমার মন বলছে আজকের মাহফিলে যত অডিয়েন্স এসেছে শ্রোতা হিসেবে, আমার বিশ্বাস
আল্লাহ যুবকদেরকে কবুল করুক, পড়েন সবাই আমিন।
কবুল।
তবে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন তো।
আপনাদের বউ আছে কার
বউ আছে? বউ আছে।
বউ আছে,
আচ্ছা, হাত নামান, হাত নামান।
হাত নামান।
আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন।
আপনাদের বউ নাই কার কার, তারা একটু হাত তোলেন।
কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। মিথ্যা না সত্যি? সত্যি সত্যি সত্যি। আচ্ছা, হাত নামাও, হাত নামাও, হাত নামাও। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাই সবাইকে তুমি দিনদার নেককার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। এ যারা আমিন কয় নাই তারা কেউ বউ পাবে না। আরে জোরে সোরে কোন সবাই মিলে আমিন। শেষ message for all the youngsters, for all the young people. চরিত্র রক্ষা করতে চাইলে কম্বল দিয়ে, ল্যাপ দিয়ে চরিত্র রক্ষা করা যাবে না, বউ দিয়ে চরিত্র রক্ষা করতে হবে। আমি আমার আব্বাজানদেরকে বলবো, আব্বাজান আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক সময়ে বিয়ে না দিলে যেমন সুবার চরিত্র নষ্ট হয়ে গিয়েছে, যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাবে।
আল্লাহ যুবকদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীরে ফিরে যাব। সাউন্ডটা আপস ডাউন আপস ডাউন হচ্ছে, এটা করা যাবে না। It should be equal, always same থাকতে হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বাজানেরা, বিবাহিত যুবক ভাইরা, সবাই একটা কাশি দেন। এটা হচ্ছে বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেলরা তোমরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ খুব বেশি একটা ভালো না রে বাবা। আচ্ছা দেখা যাক, তবুও খারাপ না, মোটামুটি চলে। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা একটা কাশি দেন। আল্লাহ মাফ করো, কারা যে জিতে কারা যে হারে আল্লাহ মাহমুদই ভালো জানে। এবার সিঙ্গেলরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইয়েরা keep quiet, keep silent. Single ভাইয়েরা তাকবীর দাও, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিয়েন, হলো না, আপনারা জিততে গিয়েও আবার হেরে গেলেন। যাই হোক, जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है। Let's talk about the present. এখন যা চলছে শুরু করি এবার সবাই মিলে। এমন জোরে একটা তাকবীর দিবেন নরসিংদীর আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আপনাদের তাকবীরের ঠেলায় আসিফ হুজুর স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাবে। দেখা যাক, সবাই মিলে একটা কাশি দেয়, নারায়ে তাকবীর। আল কোরআনের নরসিংদীর মানুষ তো কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে। আল কোরআনের আলো,
সংসদে জালো।
আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নরসিংদীবাসী যেখানে। আজকের স্লোগান ঐতিহাসিক হয়ে থেকে যাবে। আর এক একটা যুবকের সাউন্ড প্রমাণ করছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল্লাহ স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন।
যারা ওয়াজটা দেখছেন ভালো লাগছে, এবার একটা সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন, পারলে শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো সবসময় আমাকে সাপোর্ট করবেন, আর যারা সাপোর্ট করবেন কমেন্ট বক্সে জানান, আমি আপনাদেরকে সাপোর্ট করবো, ঠিক আছে বন্ধুরা? ওকে।